আমার নবীজি ইস্তেসকার নামাজ পড়লেন, শেখ আহমদুল্লাহ সাহেব নামাজ পড়েছেন, বিভিন্ন জেলায় জেলায় নামাজ পড়তেছেন, কিন্তু বৃষ্টি নাই। মুসা কালিমুল্লাহ দোয়ার আয়োজন করলেন, নামাজের আয়োজন করলেন, শস্যগুলো পুইরা যাইতেছে বৃষ্টি না থাকার কারণে, মাটিগুলো চৌচির হয়ে যাইতেছে বৃষ্টি না থাকার কারণে, উম্মতেরা পানির পিপাসা ছটফট করতেছে বৃষ্টি না থাকার কারণে। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে একত্রিত কইরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য পানা চাইলেন, বৃষ্টির জন্য দোয়া আরম্ভ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, মুসা সবাই ভালো আছে, বৃষ্টি দেওয়ার সিদ্ধান্ত আছে, কিন্তু এমন এক বান্দা, এমন এক নাফরমান বান্দা তোমার এই মজলিসের ভেতরে আছে, এই বাগানের ভেতরে আছে, নামাজের ভেতরে আছে। ওই কিছুক্ষণ পরে বৃষ্টি আকাশ থেকে বর্ষণ আরম্ভ হয়ে গেল। এবার সবাই বলছে, মুসা কি বললা তুমি? মেরে মুহতারাম ভাই, আমার নবীজি ইস্তেসকার নামাজ পড়লেন, শেখ আহমদুল্লাহ সাহেব নামাজ পড়েছেন, বিভিন্ন জেলায় জেলায় নামাজ পড়তেছেন, কিন্তু বৃষ্টি নাই। মুসা কালিমুল্লাহ দোয়ার আয়োজন করলেন, নামাজের আয়োজন করলেন, শস্যগুলো পুইরা যাইতেছে বৃষ্টি না থাকার কারণে, মাটিগুলো চৌচির হয়ে যাইতেছে বৃষ্টি না থাকার কারণে, উম্মতেরা পানির পিপাসা ছটফট করতেছে বৃষ্টি না থাকার কারণে। মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে একত্রিত কইরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য পানা চাইলেন, বৃষ্টির জন্য দোয়া আরম্ভ করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, মুসা সবাই ভালো আছে, বৃষ্টি দেওয়ার সিদ্ধান্ত আছে, কিন্তু এমন এক বান্দা, এমন এক নাফরমান বান্দা তোমার এই মজলিসের ভেতরে আছে, এই বাগানের ভেতরে আছে, নামাজের ভেতরে আছে, ওর কারণে আমার বৃষ্টি দিতে মন চাচ্ছে না, আমি বৃষ্টি দেব না। ওরে এই মজলিস থেকে ভাইগা যাইতে বলো, এখান থেকে ভাইগা যাইতে বলো, তাহলে আমি বৃষ্টি দিব। সুবহানাল্লাহ। গুনাহগার মজলিসের ভেতর আছে, বৃষ্টি দেওয়া বন্ধ। কই একজন লোকের কারণে, ও একা পাপের কারণে সবাই আযাবে গ্রেফতার, আর একা বের হয়ে গেলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। এবার মুসা আলাইহিস সালাম পাহাড় উপরে উঠলেন, উঁচু এক জায়গায় টিলার ভিতরে ওইটা ডাক দিলেন, হে কওম, আমার এই মজলিসের ভেতরে নামাজের ভেতরে কে কে আছো গুনাহগার? একজন গুনাহগারের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেন না, তোমার কাছে মাপ চাই, তুমি দয়া করে মায়া করে এখান থেকে চইলা যাও। সৃষ্টিজীবীর দিকে তাকাও, যারা বৃষ্টির কারণে কষ্ট পাচ্ছে, বৃষ্টি হইলে সবাই শান্তি পায়, তোমার কারণে সবাই কষ্ট পায়, ভাইগা যাও। এবার লোকটা সিদ্ধান্ত নিল, যদি এই কথার পর আমি ভাইগা যাই, এখান থেকে বের হইয়া যাই, সকল মানুষ চিনবে আমি গুনাহগার, আমার গুনার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিতে সবাই আমারে খারাপ ভাবে। এই জন্য ওখান থেকে মাওলার সাথে কালেকশন শুরু করে দেন, আল্লাহরে ডাকা আরম্ভ করে দেন, আল্লাহ ও আল্লাহ, তুই যদি আজকে আমি যদি বের হইয়া যাই, সকলের সামনে চিহ্নিত হয়ে যাবে আমি বড় খারাপ মানুষ। আল্লাহর এই মজলিসের ভেতরে কলিজা দিয়ে আমি চোখের পানি ছাইরা তোর কাছে দোয়া করতেছি, মাওলা তুই আমার দোয়া কর, আমার মাফ করে দে, বৃষ্টি দে, নয়তো আর দুনিয়া থাকা না থাকার মতো হয়ে যাবে। এমন তওবা আল্লাহ তাআলার কাছে করছে, আল্লাহ আর ভবিষ্যতে গুনাহ করবো না, তুই আমার মাফ করে দে, বৃষ্টি দেওয়ার ব্যবস্থা কর। ভাই এই মানুষটা তওবা করার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের ঘোষণার পরে কেউ বের হইল না, কিন্তু কিছুক্ষণ পরে বৃষ্টি আকাশ থেকে বর্ষণ আরম্ভ হয়ে গেল। এবার সবাই বলছে, মুসা কি বললা তুমি? বললা একজন গুনার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না, কিন্তু এই জায়গায় তো কেউ বের হইল না, কিন্তু কারণ কি? বৃষ্টি তো আল্লাহ তাআলা দিয়ে দিল। আল্লাহ বলল, আল্লাহ ব্যাপার স্যাপার বুঝলাম না, আবার কেন উম্মতের সামনে আমাকে তুমি ছোট করলা? আমি উম্মতেরা তো আমাকে কি মনে করলো? আল্লাহ কয়, মুসা গুনার কারণে আমি বৃষ্টি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এক বান্দার, বান্দা যদি তওবা করে রে, বান্দার তো গুনাহ থাকতে পারে না, আমি তো আরহামুর রাহিমিন, আমি তো গফফার, আমি তো সত্তার, আমি তো গফুর, আমি তো রহিম। আমার কাছে যখন দোয়া করছে, তওবা করছে, আমি ওর গুনাহ মাফ করে পুতু পবিত্র বানাই দিছি। বলেন সুবহানাল্লাহ। এই কারণে বৃষ্টি দিয়ে দিয়েছে। তো মুসা আলাইহিস সালাম উম্মতদেরকে জানাই দিলেন।